বাংলাদেশের অর্থনীতি কি ঘুরে দাঁড়াচ্ছে? চলতি হিসাবের ঘাটতি কমেছে, বেড়েছে রেমিটেন্স, রপ্তানি আয়ে এসেছে বড় সাফল্য, আবার আমদানি ব্যয়ও নিয়ন্ত্রণে। এই পরিসংখ্যান কি শুধুই কাগজে কলমে, নাকি বাস্তবে অর্থনীতির ভিত শক্ত হচ্ছে? চলুন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশ ব্যাংকের সদ্য প্রকাশিত ব্যালেন্স অব পেমেন্ট প্রতিবেদনে উঠে এসেছে বেশ কিছু ইতিবাচক তথ্য। ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ১১ মাস, অর্থাৎ জুলাই থেকে মে পর্যন্ত সময়ে বৈদেশিক লেনদেনের ভারসাম্যে বড় রকমের অগ্রগতি দেখা গেছে। চলতি হিসাবের ঘাটতি এখন মাত্র ৪৩ কোটি ডলার, যেখানে আগের অর্থবছরের এই ঘাটতির পরিমাণ ছিল ৬১১ কোটি ডলার। অর্থাৎ ঘাটতি কমেছে প্রায় ৯৩%। একই সময়ে সামগ্রিক লেনদেনের ভারসাম্যের ঘাটতি কমে দাঁড়িয়েছে ১১৫ কোটি ডলারে, যেখানে গত বছর তা ছিল ৫৮৮ কোটি ডলার। রপ্তানি ও আমদানির পার্থক্য কমেছে। এ সময়ে বাংলাদেশ রপ্তানি করেছে ৪,০৮৭ কোটি ডলারের পণ্য, আর আমদানি হয়েছে ৬,০২৫ কোটি ডলারের পণ্য। ফলে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে ১,৯৩৮ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ৪.১৭% কম। এই অগ্রগতির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে রেমিটেন্স প্রবাহ। চলতি অর্থবছরের প্রথম ১১ মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন মোট ২৭.৫ বিলিয়ন ডলার রেমিটেন্স। আগের বছর একই সময়ে রেমিটেন্স ছিল ২১.৩৭ বিলিয়ন ডলার, অর্থাৎ ২৮.৭% প্রবৃদ্ধি হয়েছে এ খাতে। বিশ্লেষকরা বলছেন, সরকারের নীতিগত পরিবর্তন, প্রণোদনার হার বৃদ্ধি এবং হুন্ডি প্রতিরোধে কঠোর পদক্ষেপ রেমিটেন্স বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে। তাছাড়া আগে যেসব রপ্তানি আয়ের একটি অংশ দেশে প্রবেশ করত না, এখন তা পুরোপুরি দেশে আসছে। শুধু রেমিটেন্সই নয়, প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগেও রয়েছে ইতিবাচক প্রবণতা। জুলাই থেকে মে সময়ে বাংলাদেশে এসেছে ১৫৮ কোটি ডলারের এফডিআই, যেখানে আগের বছর একই সময়ে এই অঙ্ক ছিল ১৩৫ কোটি ডলার। তবে একটি খাতে এখনো নেতিবাচক অবস্থান বজায় রয়েছে, আর তা হলো শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগ, অর্থাৎ পোর্টফোলিও ইনভেস্টমেন্ট। চলতি অর্থবছরে বিদেশি বিনিয়োগকারীরা শেয়ার বাজার থেকে প্রত্যাহার করে নিয়েছেন ১ কোটি ৩২ লাখ ডলার। যদিও আগের বছর এই ঘাটতি ছিল প্রায় ৩ কোটি ডলার, তবু এখনো এই প্রবণতা উদ্বেগজনক। অর্থনীতিবিদদের মতে, সামগ্রিকভাবে এই উন্নতি দেশের সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সহায়ক হবে। মুদ্রার মান রক্ষা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধারে এটি সহায়ক ভূমিকা রাখতে পারে। তবে শেয়ার বাজারে বিদেশি আস্থা ফিরিয়ে আনতে আরও স্বচ্ছতা, শক্তিশালী নিয়ন্ত্রণ কাঠামো ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন রয়েছে। প্রশ্ন থেকেই যায়, এই অর্থনৈতিক অগ্রগতি কতটা স্থায়ী হবে এবং শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগ কিভাবে ফেরানো যাবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অর্থনীতি নিয়ে এমন তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।